আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেবিদের এই ফ্রকটি কাটিং ও সেলাই। এই ফ্রকটি তৈরি করা এত সহজ যে যারা নতুন আছেন, নতুন কাজ শিখছেন, তারাও এই ভিডিওটি একবার দেখলেই এই ফ্রকটি বাসায় বসে তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। আর এই ধরনের ভিডিও আপনার মোবাইলে সব সময় পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখেন। সাবস্ক্রাইব করার পরে সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। ফ্রকটি তৈরির জন্য এখানে দেখেন আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানে দুই পাটে কাপড় রয়েছে। দুই পাটে কাপড় থাকা অবস্থায় আমি কতটুকু কাপড় নিয়েছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখেন এখান থেকে রয়েছে আঠাশ ইঞ্চি এবং লম্বায় রয়েছে তেইশ ইঞ্চি। ফ্রকটি তৈরির জন্য প্রথমে আমি উপর থেকে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব। দেখেন এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিচ্ছি। এভাবে করে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিতে হবে। এই দাগের নিচ থেকে আমি লম্বার মাপটা নিয়ে নিব। দেখেন এখানে লম্বা রয়েছে উনিশ ইঞ্চি। উনিশ ইঞ্চি এখানে সেলাইয়ের পরে আঠেরো ইঞ্চি মতো টিকবে। বেল্টের অংশটা বাদ দিয়ে এখানে লম্বা থাকবে আঠেরো ইঞ্চি, তার মানে পুরো জামাটা লম্বা হবে বাইশ ইঞ্চি মতো। দেখেন এখান থেকে একটি পার্ট আমি সরিয়ে রাখবো। সরিয়ে রেখে আরেকটি পার্ট উল্টো সাইড থেকে এভাবে দাগটা মিলিয়ে নিয়ে উপরের সাইড থেকে এই কাপড়টা চিকন করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে সেলাইটা কিভাবে করব এবং কিভাবে বেল্ট বসাবো সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই মাথা থেকে হাফ ইঞ্চির মতো কাপড়টা ভেঙে নিতে হবে। এই কাপড়টা ভেঙে নেওয়ার পরে দেখেন এই কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে দাগের উপরে, যেখানে সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছিলাম সেই দাগের উপরে দেখেন এভাবে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে। উপর থেকে হাফ ইঞ্চি কাপড় ভেঙে নিতে হবে ভাঁজ দিয়ে। এরপরে এই চার ইঞ্চিতে এভাবে করে কাপড়টা ভাঁজ দিয়ে নিতে হবে দাগের উপরে। দেখেন দাগের উপরে আমি কাপড়টা ভাঁজ দিয়ে নিয়েছি। এই ভাঁজের উপর দিয়ে আমি সেলাই করে নিব একদম সাইড থেকে। এরপরে এই সেলাইয়ের উপর দিকে ভেতরের দিকে একটা দাগ দিয়ে নিচ্ছি, দেড় ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগে আমি আরেকটা সেলাই করে নিব। এরপরে দেখেন আমি বেল্টের কাপড়টা নিয়ে নিয়েছি। বেল্টের কাপড় হচ্ছে তিন ইঞ্চি চওড়া, লম্বায় নিয়েছি নয় ইঞ্চি। এই কাপড়টাকে দেখেন ভাঁজ পাট ভিতরের দিকে দিয়ে এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর সাইড থেকে সেলাই করে নিতে হবে। আমি এখন সেলাইয়ে চলে এসেছি। দেখেন সেলাইয়ের প্রথমেই আমি দেখিয়ে দিচ্ছি আবারও কীভাবে সেলাইটা করবেন। দেখেন সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এই দাগের উপরেই কাপড়টা এভাবে করে ভাঁজ দিয়ে নিতে হবে এবং সাইড থেকে সেলাই করে নিতে হবে। এভাবে করে একদম দাগ সোজাসুজি কাপড়টা ভাঁজ করে নিয়ে তারপর সেলাই করে নিতে হবে, যাতে সব দিক থেকে দুই ইঞ্চি টিকে। দেখতেই পাচ্ছেন সাড়ে চার ইঞ্চির উপরে আমি কাপড়টা ভাঁজ দিয়ে তারপর পুরোটা সেলাই করে নিচ্ছি।
এই সেলাইটি দেওয়ার পরে মাঝখান থেকে আমি আরেকটা সেলাই দিয়ে নিব, যেখানে দেড় ইঞ্চি ভিতরে আমি একটা দাগ দিয়ে নিয়েছিলাম। দেখেন এখানে একটা দাগ দিয়ে নিয়েছি দেড় ইঞ্চি ভিতরে। আমি ইঞ্চি টেপ দিয়ে আবার মেপে নিচ্ছি। দেখেন এখান থেকে দেড় ইঞ্চিতে আমি একটা চিহ্ন দিয়ে নিব।
এভাবে করে দাগ দিয়ে নিয়ে এই দাগ সোজাসুজি আমি এখন সেলাই করে নিব। এই সেলাইটি দেওয়ার পরে যে ঘরটি তৈরি হবে দেড় ইঞ্চি ঘরটি, এই ঘরে আমি রাবার বসিয়ে নিব। উপরে হাফ ইঞ্চি কাপড় থাকবে। দেখতেই পাচ্ছেন আমি একদম সোজাসুজি সেলাই করে নিচ্ছি। আমি আপনাদের দেখাচ্ছি, উপরে দেখেন হাফ ইঞ্চি রয়েছে আর ভিতরে দেড় ইঞ্চি রয়েছে। নিচের সেলাই থেকে উপরে সেলাই পর্যন্ত দেড় ইঞ্চি পর্যন্ত ঘর তৈরি হয়েছে। এই ঘরের মধ্যে আমি এখন রাবার বসিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি রাবার নিয়ে নিচ্ছি। এই রাবারের মাথায় এভাবে করে সেফটি পিন বসিয়ে নিতে হবে। এরপরে এই যে ঘরটি তৈরি হয়েছে এই রাবার ঘরের মধ্য দিয়ে এই রাবারটি বসিয়ে নিতে হবে। এভাবে করে হাত দিয়ে সেফটি পিনটি ঠেলে ঠেলে এই রাবার ঘরের এক মাথা থেকে আরেক মাথা নিয়ে যেতে হবে। আমি এখানে সেফটি পিনের সাহায্যে রাবারটি বসিয়ে নিচ্ছি, আপনারা চাইলে অন্যভাবেও বসিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি এক মাথা থেকে আরেক মাথায় এভাবে সেফটি পিন নিয়ে এসেছি। সেফটি পিন বের করে নেওয়ার পরে দেখেন এভাবে করে সব দিক থেকে এই কাপড়টি সমান করে নিতে হবে। এরপরে যে রাবারটি মাথা আছে, রাবারের মাথাটি কাপড়ের সাথে একসাথে করে এখানে ডাবল ডাবল করে সেলাই করে নিতে হবে, যাতে রাবারটি ছুটে না যায়। দেখেন এক মাথা আমি সেলাই করে নিয়েছি। এরপরে আরেক মাথাও আমি বডির মাপে রাবারটি কাটিং করে নিব। এর আগে সব দিক থেকে আমি কাপড়টা সমান করে নিচ্ছি। এরপরে দেখেন আমি পুরোনো একটা জামা নিয়ে নিয়েছি। এই জামা থেকে আমি বডির মাপটা নিয়ে নিব। এখান থেকে ধরে দেখেন এভাবে করে বডির মাপটা নিয়ে নিতে হবে। এখানে বডিটা রয়েছে বারো ইঞ্চি। এই মাপেই আমি যে জামাটি তৈরি করছি এই জামাটি মাপ নিয়ে নিব। দেখেন এখান থেকে ধরে রাবারের মাপটা নিয়ে নিচ্ছি। বডির মাপ অনুযায়ী রাবারটা কাটিং করতে হবে। দেখেন এই বারো ইঞ্চিতে আমি রাবারটা কাটিং করে নিব। রাবারটা কাটিং করার পরে ঠিক একই নিয়মে দেখেন এখানে বারো ইঞ্চি রয়েছে, একই নিয়মে যে এক মাথা সেলাই করে নিয়েছি রাবারের, এখানেও ঠিক কাপড়ের সাথে করে ধরে একদম রাবারের মাথা থেকে সেলাই করে নিতে হবে। এখানেও আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। রাবারের মাথাটি সেলাই হয়ে গেলে আমার বডির একটি পার্ট কমপ্লিট হয়ে যাবে। একই নিয়মে আমি বডির আরেকটি পার্টও কমপ্লিট করে নিব। বডির দুইটা পার্ট সেলাই হয়ে গেলে আমি বেল্টের কাপড়টা সেলাই করে নিব। দেখতে পাচ্ছেন বেল্টের কাপড় নিয়ে নিয়েছি। এভাবে করে একটা ভাঁজ দিয়ে সাইড থেকে সেলাই করে নিতে হবে, উল্টো পাশ থেকে সেলাইটা দিতে হবে। ভাঁজ পাটটা ভিতরে রেখে উল্টো পাশ থেকে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। একসাথে আমি দুইটা বেল্টের কাপড় সেলাই করে নিচ্ছি। বেল্টের কাপড় সেলাই হয়ে গেলে কাপড়টি উল্টিয়ে নিতে হবে। দেখেন আমি সেফটি পিনের সাহায্যে বেল্টের কাপড়টা উল্টিয়ে নিচ্ছি। এভাবে করে সেফটি পিনটা একটা মাথায় বসিয়ে দিতে হবে এবং এক মাথা থেকে আরেক মাথায় এভাবে করে সেফটি পিনটা বের করে নিয়ে এসে এই কাপড়টা উল্টিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার একটি বেল্টের কাপড় কিন্তু উল্টানো হয়ে গেছে। একই নিয়মে আমি আরেকটি বেল্টের কাপড় উল্টিয়ে নিয়েছি। দুইটি বেল্টের কাপড় এভাবে উল্টানোর পরে সেলাইটা নিচে দিয়ে এভাবে করে আপনারা আয়রন করে নিতে পারেন। আর আমি মেশিনে ঘষে নিচ্ছি, আপনারা চাইলে আয়রন করে নিতে পারেন।
দুটি বেল্টের কাপড়েই আমি মেশিনের সাথে এভাবে করে ঘষে নিয়েছি। এভাবে করে বেল্টের কাপড়গুলো আয়রন করে নেওয়ার পরে দেখেন যে বডির কাপড়টা রয়েছে, বডির কাপড়ের সাথে সেলাই করে নিব। বডির কাপড়টা এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে করে একটা ভাঁজ দিয়ে সমান মাঝখান থেকে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি দেখেন। এরপরে এই সমান মাঝখান থেকে দুই ইঞ্চি বাইরে আমি আরেকটা চিহ্ন দিয়ে নিচ্ছি। দেখেন দুই ইঞ্চি বাইরে একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপরে আরেক পাশ থেকেও দুই ইঞ্চি বাইরে আরেকটা চিহ্ন দিয়ে নিচ্ছি। দুই পাশে এভাবে করে চিহ্ন দিয়ে নেওয়ার পরে আমি যে বেল্টের কাপড়টা রয়েছে সেই বেল্টের কাপড়টা এই চিহ্নের উপরে রেখে তারপর সেলাই করে নিচ্ছি। এই সেলাইটা অবশ্যই যে নিচে যে সেলাইটা রয়েছে সেলাইয়ের উপরে দিতে হবে। এখানেও আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। একটি বেল্ট সেলাই হয়ে গেলে আরেক পাশে যেখানে আমি দুই ইঞ্চি বাইরে দাগ দিয়ে নিয়েছি সেই দুই ইঞ্চি চিহ্নের উপরে বেল্টের কাপড়টা রেখে সেলাই করে নিচ্ছি। একটি বডির পার্টের সাথে দুইটা বেল এভাবে করে সেলাই করে নেওয়ার পরে বেল্টের আর দুইটি মাথা আরেকটি বডি পার্টের সাথে সেলাই করে নেব। বেল্ট দুটি সেলাইয়ের আগে দেখেন একই নিয়মে আমি দুই ইঞ্চি বাইরে থেকে এভাবে করে চিহ্ন দিয়ে নিয়েছি। এই চিহ্ন অনুযায়ী বেল্টটি আমি সেলাই করে নিব। প্রথমে বেল্টটি আমি কতটুকু রাখবো সেখানে আমি চিহ্ন দিয়ে নিয়েছি। দেখেন এখানে সাত ইঞ্চি থাকবে, সামনের দিকে সাড়ে তিন ইঞ্চি এবং পিছন দিকে সাড়ে তিন ইঞ্চি, সাত ইঞ্চি রাখছি বেল্টের কাপড়টা। এরপরে এই চিহ্ন অনুযায়ী আমি সেলাই করে নিব। এখানেও আমি ডাবল ডাবল করে সেলাই করে নিচ্ছি। আমি বেল্টের কাপড়ে যেখানে চিহ্ন দিয়ে নিয়েছিলাম আর বডির কাপড়ে যেখানে চিহ্ন দিয়ে নিয়েছি, দুইটা চিহ্ন একসাথে করে যে সেলাইটা রয়েছে নিচে সেই সেলাইয়ের উপরে রেখে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে দুইটা পার্টের সাথে দুইটা বেল সেলাই হয়ে গেলে আমি আপনাদের মেলে দেখাচ্ছি দেখতে কীরকম হয়েছে। দেখেন দুইটা বেল সেলাইয়ের পরে দেখতে কতটা সুন্দর লাগছে। এরপরে একটা ভাঁজ দিয়ে নিতে হবে উল্টো সাইড থেকে। উল্টো সাইড থেকে এভাবে করে একটা ভাঁজ দিয়ে নিয়ে সাইড থেকে বডির কাপড়টা সমান করে ধরতে হবে। দেখেন রাবারের মাথাটা এভাবে সমান করে ধরতে হবে প্রথমে। এরপর এখান থেকে সেলাইটা শুরু করতে হবে। নিচের কাপড়টা সমান করে ধরতে হবে, উপরের পার্ট এবং নিচের পার্ট দুইটা সমান করে ধরে তারপরে সেলাইটা করতে হবে। একটা সাইড সেলাই হয়ে গেলে একই নিয়মে আমি বডির আরেকটা সাইডও সেলাই করে নিব। বডি দুইটা সাইড সেলাই হয়ে গেলে আমি নিচে ঘেরে অংশটা সেলাই করে নিব। এখান থেকে দেখেন চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। সব দিক থেকে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। নিচে ঘেরে অংশটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করা হয়ে গেলে আমার পুরো জামাটি কমপ্লিট হয়ে যাবে। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।